হ্যাঁ, এই যে ট্যাঙ্কির চাবি, এই গাড়ির চাবি হারিয়ে গিয়েছে, ট্যাঙ্কিটা খুলবে কীভাবে? এখন বর্তমানে আমরা যেভাবে হোক পরিস্থিতি খুলবো। এখন বর্তমানে হয়তো আমার গাড়ির চাবি দিয়ে দেখবো ট্রাই করে, যদি খুলে যায় তাহলে আমরা জিতে যাবো।
খুলবে, খুলে যাবে, খুলে যাবে। দর্শক, প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যখন দেখবেন গাড়ির লক খারাপ আর চাবিটা যদি পড়ে যায়, আপনার কাছে বিকল্প কোনো চাবি নেই, তাহলে কি করবেন? এখানে দুটো দুটো থেকে তিনটে এখানে গার্ডার দিয়ে রাখবেন, গার্ডার দিয়ে
আরে গার্ডার কেন? আরে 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 আমি বলি, ওই যে কাতার দড়ি পাওয়া যায়, কাতার দড়িও বাঁধলে হবে না, এমনি যে কোনো দড়ি।
গাড়া নয়, এরকম একটা
Welcome back to my YouTube channel. তো আজকে একটা নিউজ করতে যাচ্ছিলাম, তো প্রবলেম হয়ে গেল, এটা আস্তে আস্তে আমার গাড়ির চাবিটা কোথায় পড়ে গেল, তো খুব খারাপ লাগছে। এই জায়গাটায় বাইক অন আছে কিন্তু তেল ভরবো কীভাবে তাদেরকে, এই যে একটা মুশকিলে পড়ে গেলাম যে চাবিটা পড়ে গেল।
অবশ্যই যুক্তি দেওয়াটাই আমার কর্তব্য, কেন আমি আগাগোড়া মানুষের হেল্প করে থাকি। কেমন রাজীব আমার খুব ছোটোবেলাকার দোস্ত, অর্থাৎ একদিক থেকে আমাদের আবার বোনাই সম্পর্কের। যাই হোক, রাজীবের এই যে গাড়ির ট্যাঙ্কি, তুমি ট্যাঙ্কিটা দেখাও, দেখাচ্ছে তো? হ্যাঁ, এই যে ট্যাঙ্কির চাবি, এই গাড়ির চাবি হারিয়ে গিয়েছে, ট্যাঙ্কিটা খুলবে কীভাবে? এখন বর্তমানে আমরা যেভাবে হোক পরিস্থিতি খুলবো। এখন বর্তমানে হয়তো আমার গাড়ির চাবি দিয়ে দেখবো ট্রাই করে, যদি খুলে যায় তাহলে আমরা জিতে যাবো।
খুলবে, খুলে যাবে, খুলে যাবে, না না খুলে যাবে।
বাঁ দিকে
এ খাপে খাপ হয়নি।
না, ওটা মনে হচ্ছে হবে না।
একটা চাবির জন্য হয়তো গাড়িটাই বাদ দিতে হবে, কেন রাজীবের টাকার কোনো ঘেটতি নেই, এরকম গাড়ি রাজীব কোনো ভ্যালু করে না।
কোনো গাড়ির চাবি লাগবে?
অর্থাৎ আজকে বিপদে পড়ে গেছে তাই চেষ্টা করছিল, কিন্তু এই গাড়িটা হয়তো
তা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল আছে, তো পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার
বহুত টাকা সম্পত্তি আছে।
তো এই যে আমার মতো আজকে এই রাস্তায় আসতে গিয়ে এই যে বিপদ, এ সতর্কবার্তা কি?
যদি
সতর্কবার্তা, গাড়ি ইউজ করতে গেলে অবশ্যই চাবি ব্যবহার করতে হয়, গাড়িতে গাড়ির জন্য চাবি।
না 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 ঠিক আছে, আমি না আমি এ আমি বলছি দর্শক, প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যখন দেখবেন গাড়ির লক খারাপ আর চাবিটা যদি পড়ে যায়, আপনার কাছে বিকল্প কোনো চাবি নেই, তাহলে কি করবেন?
না না, ওই ওই যে দড়ি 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 মানে দড়ি বেঁধে রাখতে হবে।
এখানে দুটো দুটো থেকে তিনটে এখানে গার্ডার দিয়ে রাখবেন, গার্ডার দিয়ে
আরে গার্ডার কেন? আরে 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 আমি বলি, ওই যে কাতার দড়ি পাওয়া যায়, কাতার দড়িও বাঁধলে হবে না, এমনি যে কোনো দড়ি।
গাড়া নয়, এরকম একটা
কাঁথার দড়ি ছিঁড়ে যেতে পারে, তাহলে মোটা থেকে সেই গাছ কাটার দড়ি তো পাওয়া
না না কোনো গাড়ির রশি ফসি থাকলে একটু শুনে এখানে বেঁধে, আর এই গাড়ির এরকম জায়গায় বেঁধে আপনার চাবিটা সেফটিভাবে রাখতে পারবেন।
এ এখানে এখানে তো মোটা রশি ঢুকবে তো এখানে এখানে তো তাই যদি হয় তাহলে মোটা রশি এত বড় একটা নিয়ে গোল করে দিয়ে আর হ্যান্ডেলের সাথে বেঁধে রাখলাম, তো আমার চাবি পড়লো না, আমি লকটা খুললাম, খুলে চাবি ছেড়ে দিলাম, চাবিটা দড়িতে ঝুলতে থাকবে, তাহলে কিন্তু সেফটি থাকবে।
হ্যাঁ,
দেখুন আমার আইডিয়াটা কিন্তু খারাপ না, আপনারা চিন্তা ভাবনা করে কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে জানাবেন।
আমি আচ্ছা আমি একটু আগে আমার কাছে এক লিটার তেল ছিল, সেই তেলটা ভরেছি।
হুম,
যদি ইনকেস ওই তেল ভরার আগে যদি আমার বাইকের চাবিটা পড়ে যেত, তাহলে আমি এবার তেল ভরতাম কীভাবে?
এখান থেকে একটা এ দিলে, যে চাকা দিলে কিন্তু খুলে যায়।
না চাকা দিলে খুলবে না, এখানে বিভিন্ন ধরনের চাবি দিয়ে মোড়া দিলে হয়তো এটা দিয়ে দিচ্ছি হচ্ছে না, আরও অন্য গাড়ির চাবি দিয়ে দেখলে আশা করা যায় হবে, কেন এরকম অনেক গাড়ি।
তো সব ফাইনালি তো আমার মতো এরকম ভুল করবে না, তার একটাই কারণ যেহেতু আমি আস্তে আস্তে আমি খেয়াল করিনি, বাইকের চাবিটা অত ভালো লাগেনি, আস্তে আস্তে গাড়ির চাবিটা পড়ে গেল। খুবই চিন্তায় আছে আমি এখন।
গাড়ির চাবি বাড়ি গাড়ি আমার
তেল আছে, অসুবিধা নেই, তেল যা আছে আমি কাল পর্যন্ত এ করতে পারবো, কিন্তু তার পরবর্তীতে কী করবো জানি না। তো গাইস আপনারা সাবধানে থাকবেন, খুব সতর্কভাবে থাকবেন।
আর একটা যুক্তি আছে, মাস্টার চাবি, মাস্টার চাবি,
তো আজকের ব্লগটা এই পর্যন্ত।
হ্যাঁ।
মাস্টার চাবির কথা বলা হয়নি।